উনিশের গাড়ি, life time tax, first owner, original paint, চলা কতটা,
উনিশের গাড়ি, life time tax, first owner, original paint, চলা forty five thousand, service history সহ।
ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কি এটা কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। ভালো, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, সুপার, ফার্স্ট ওনার, original.
বিশ্বাস হবে অবশ্যই। হ্যাঁ, এটা ফার্স্ট ওনার আর Original paint, ফুল বাম্পার থেকে বাম্পার মিলিয়ে নিক পুরো।
বলো বলো বোলেরো ডাউন পেমেন্ট কত?
কত দেবে? যা আছে নিয়ে আসুক না, পঞ্চাশ ষাট সত্তর যা আছে যা আছে নিয়ে চলে আসুন, লোন আমরা করিয়ে দেবো, গাড়ি দেবো।
হ্যাঁ, তো গাড়ি দেব
মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় Scorpio nine seater first owner গাড়ি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
কত? পঁচাশি হাজারে
ওয়ান শট, একটাই বলবো প্রাইস এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার আবার হন্ডা সিটি দু লাখ নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকায় পেয়ে যায় টপ মডেল।
ওয়ান শট, একটাই এক লাখ ষাট হাজারে হন্ডা সিটি, দু লাখ নিরানব্বই টপ মডেল।
আসুক না, না কাস্টমার আসুক না, টেবিলে বসে মার্কেটিং হবে।
বার্গেনিং করতে ভালো লাগে না, তাও আজকে করছি দাদা। আচ্ছা, অন the টেবিলে হবে, একবার বলে দাও ভালো করে, তাহলে
হ্যাঁ হবে, অন the table অবশ্যই কিছু অন্তত চেষ্টা করব অবশ্যই।
চেষ্টা করব।
হ্যাঁ, ওয়ান শট ছ লাখ নিরানব্বই হাজার টাকায় একুশের গাড়ি এস এক্স ডিজেল ভেরিয়েন্ট ষোলো হাজার চলা। প্রাইজিং হবে five lakh eighty five thousand, পাঁচ লাখ পঁচাশি হাজার, ছ লাখ পঁচিশ তিরিশ সাড়ে ছয় যে যেরকম পারে।
মার্কেটে কেমন একটা চলতে পারে? আচ্ছা, নিশ্চয়ই
সেভেন সিটার আরো, এটা টিউভি টি সিক্স আছে, almost top variant, first owner, উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ, বাইশ হাজার চলা।
সুপার,
দু হাজার উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করা, প্রাইজিং একটাই বলবো তিন লাখ সত্তর।
এটাই ওয়ান শট।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ডিজেল টাইটেনিয়াম মডেল, মানে পুশ বাটন স্টার্ট আছে, অ্যালয় হুইল।
সকলকে আন্তরিক শুভেচ্ছা, বুক ভরা ভালোবাসা। এই মুহূর্তে দেখছেন বিশ্বকর্মা সার্ভিসের ভিডিও, আর প্রতিটি গাড়ি আশা করব যে রিলস বানিয়ে দেখিয়েছি বুঝতেই পেরেছেন। আবারও ডিটেলস দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, গাড়ির প্রাইস কত, লোন ফ্যাসিলিটি, নিম্ন ডাউন পেমেন্ট কত দিলে নিতে পারেন। আশা করব ভিডিও ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একবার এসে দেখে যাবেন কোথায়, বিশ্বকর্মা সার্ভিসে। ভিডিও ভালো লাগলে আরো একটি জিনিস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করে যাবেন। তার কারণ সর্বকিছুই অডিয়েন্সদের জন্য। আমাদের সঙ্গেই আছে সব গাড়ির ডিটেলস দিতে আমাদের ম্যাডাম। কেমন আছেন বলেন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
আমি খুব সুন্দর আছি। তার থেকে বড় জিনিস অডিয়েন্স কেমন আছে একবার জিজ্ঞেস করো।
হ্যাঁ, অডিয়েন্স অবশ্যই ভালো থাকতে হবে আর আসতেই হবে বিশ্বকর্মা সার্ভিসে।
নিশ্চয়ই
গরম পড়েছে বুঝতে পারছি, কিন্তু ভালো গাড়ির জন্য তো আসতেই হবে, কষ্ট করতেই হবে ভালো গাড়ির জন্য।
আসতেই হবে, নিশ্চয়ই। আচ্ছা, আরো একটি জিনিস, প্রচুর শোরুম আছে, প্রচুর জায়গা আছে, তো সব জায়গা ছেড়ে কেন বিশ্বকর্মা সার্ভিসে মানুষ আসবে গাড়ি কিনতে?
হুম হুম ফার্স্ট বিশ্বকর্মা সার্ভিস দাম আর কোয়ালিটি নিয়ে কোনো কম্পেয়ার করে না।
আচ্ছা,
দাম যখন মার্কেট, দাম একদম মার্কেটের তুলনায় কমই থাকবে, আর কন্ডিশন তো ভালো থাকেই দাদা।
নিশ্চয়ই
আর ম্যাক্সিমাম আমরা একটু চেষ্টা করি কারেন্ট ইয়ার গাড়ি বেশি রাখার জন্য, যাতে নতুনের মধ্যে গাড়িও থাকলো, কম চলা, ডাউন পেমেন্টও কম থাকলো,
থাকি থাকে, ওকে, মিনিমাম ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ থেকে ষাট হাজার, তার কমেও হয়ে যায়, তিরিশ চল্লিশেও পসিবল, কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে কাস্টমার প্রোফাইলের উপরে।
চলেন, আমাদের সবারই সময় খুবই কিমতি এখন, তার কারণ শর্ট সময়ের ভিতরে যত তাড়াতাড়ি প্রতিটা গাড়ি, প্রচুর গাড়ি আছে, সব গাড়ির ডিটেলস আমরা দেব।
হুম সব দেখানোর চেষ্টা করব, সব গাড়ি দেখানোর চেষ্টা করব।
তো ভিডিওটি আমরা চালু করি। আজকে ফার্স্ট থাকছে আমাদের মাফিয়া থেকে, নিশ্চয়ই।
মাফিয়া স্করপিও।
আচ্ছা বলো,
আচ্ছা এটা বলি, নাইন সিটার রয়েছে, তেরোর গাড়ি, নাম্বার প্লেট খোলা আছে, ফার্স্ট ওনার গাড়ি রয়েছে, আঠাশ ট্যাক্স, নাইন সিটার, সাদা colour, L X variant, L X, পাঁচ লাখ দিতে হবে না প্রাইস, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় Scorpio nine seater first owner গাড়ি।
নাইন সিটার L X, নিশ্চয়ই। আচ্ছা
আর ডাউন পেমেন্ট এটাতেও লোন হয়ে যাবে, তেরোর গাড়ি যে লোন হবে না তা না, এটাতেও লোন হবে দু বছরের জন্য, ডাউন পেমেন্ট এক লাখ টাকা মিনিমাম, এক লাখ টাকা
কি এখন বলছো পরে দেবে তো?
হান্ড্রেড পার্সেন্ট দেবো দাদা, কেন দেবো না, আমি তো দেওয়ার জন্যই বসে
ম্যাডাম দেবে পরে?
একদমই না দেওয়ার কোনো কারণই হচ্ছে না, একদম।
আছি।
তার জন্য একবার কি করতে হবে, আসতে হবে।
বিশ্বকর্মা সার্ভিসে আসতে হবে।
একদম মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই নিয়ে পেয়ে যাচ্ছেন নাইন সিটার।
ডাউন পেমেন্টে সে স্করপিও, ভাড়া খাটানোর ইচ্ছা আর কম বাজেটে Scorpio.
যাদের ভাড়া খাটানোর ইচ্ছা আছে তাদের জন্য best to best. Next থাকছে আমাদের সেলেরিও।
নেক্সট থাকছে সেলেরিও, এটা দু হাজার ষোলোর অক্টোবর রেজিস্ট্রেশন আছে, এটাও ফার্স্ট ওনার, ছাব্বিশ অক্টোবর ট্যাক্স, ভিএক্সআই ভেরিয়েন্ট, এখনো ম্যাক্সিমাম অরিজিনাল পেন্টেই আছে, কোথাও কোনো ডেন্ট, টাচ আপ, স্ক্র্যাচ কিছু নেই, পিন টু পিন সিল্ড রয়েছে, কোম্পানি সিল্ড।
কি আবার কিছুই নেই,
প্রাইসিং এটা মাত্র দু লাখ পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করো, দু লাখ টাকা একদম।
পঞ্চান্ন হাজার টাকা সেলেরিও নিয়ে যান নিশ্চয়। আচ্ছা তারপরে
তারপর ডিজেল গাড়ি K U V hundred K eight, K eight diesel variant, top alloy wheel আছে, সাথে সিক্স সিটার কার, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এটাও ফার্স্ট ওনার, ডিজেল গাড়ি, থার্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, আটত্রিশ হাজার চলা with service history.
K U V hundred K eight top top model, alloy হুইলের সাথেই। কি আবার সাতাশ, কি আবার Service history, ওকে।
হ্যাঁ এটাও ফার্স্ট ওনার, প্রাইজিং দু লাখ নিরানব্বই হাজার টাকা মাত্র, নিরানব্বই হাজার টাকায় পেয়ে যায় টপ মডেল, Obi diesel, পঞ্চাশ ষাট ডাউন পেমেন্ট।
কত? দু লাখ নিরানব্বই টপ মডেল, Obi diesel, পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট, সুপার। আচ্ছা তারপরে নতুন গাড়ি তো এটা,
এটা একদম নতুন গাড়ি,
আবার সুপার নাম্বারের সাথে double five double seven.
সুপার নাম্বারের সাথে, double five double seven.
আচ্ছা গাড়িটা তেইশের না চব্বিশের?
এটা একুশের গাড়ি, একুশের গাড়ি, এখনো মুখ দেখা যাচ্ছে, ফটো তোলা যাবে, এত সুন্দর শাইনিং, কালারটাও সুন্দর।
একুশের গাড়ি, কিন্তু বাট এখনো অব্দি মানে মানে এতে দেখেই ফটো তোলা যাবে, এত সুন্দর সাইনিং দিচ্ছে। বলেন ডিটেলসটা বলেন। হ্যাঁ কালারটা ওকে,
আচ্ছা এটা জেটা ভেরিয়েন্ট আছে, মানে push button start, rear parking camera, steering mounting control, everything features loaded আছে, diamond cut alloy wheel,
লোটেড আছে নিশ্চয়ই, projector headlamp.
projector headlight, আর কি বলবো শেষ হবে না বলা শুরু করলে।
আর সব থেকে বড় জিনিস, যারা এই গাড়িগুলো কিনবে তারা জানে এর ব্যাপারে কি কি আছে, আর মডেলটা বললেই সব থেকে বড় জিনিস।
হুম কি কি আছে। হুম
এবার আসে সব থেকে যেটা বড় জিনিস, প্রাইস।
প্রাইজিং এ, এটা প্রাইজিং হবে Five lakh eighty five thousand, পাঁচ লাখ পঁচাশি হাজার।
একদম মার্কেটে কেমন একটা চলতে পারে?
ছ লাখ পঁচিশ, তিরিশ, সাড়ে ছয়, যে যেরকম পারছে সেল।
আচ্ছা, তোমরা তো ভিডিও করো, অন্যান্য শোরুমে ভিডিও হয়, তো তাদের ভিডিওগুলো তোমরা দেখো অনেক সময়,
হ্যাঁ, ভিডিও হয়, আমরা দেখি, ফলো করি, মার্কেটে প্রাইজিংও আমাদের দেখা থাকে। আর আমাদের কাস্টমারও সার্চ করে দেখে নিক না আমাদের প্রাইজিং কম না বেশি, অবশ্যই কম পাবে, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি প্রাইজিং কম পাবে।
অবশ্যই কম পাবে, এটা আমরা সুপার। আচ্ছা, এটার মানে এই গাড়িগুলো ডাউন পেমেন্ট একই, মানে যে কোনো গাড়ি নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট, বাট সিবিলটা ভালো হওয়া দরকার, ব্যাংক ট্রানজেকশনটা ভালো হওয়া দরকার।
ওই পঞ্চাশ সেট অ্যাপ্রক্স, যে কোনো গাড়ি নিতে পারে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। সিবিলটা ভালো হতে হবে, অবশ্যই ভালো হতে হবে।
বাট আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
একটা সেভেন সিটার আরো, এটা টিউভি টি সিক্স আছে, almost top variant, first owner, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, এটা সিক্সটি থাউজেন্ড এর কাছাকাছি চলা আছে, with service history, service history পেয়ে যাবে।
নিশ্চয়ই চলা, নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, প্রাইজিং মাত্র এটা four lakh ninety nine thousand, চার লাখ নিরানব্বই হাজার টাকা, নিরানব্বই হাজার টাকা।
চার লাখ নিরানব্বই। এটা আর পঞ্চাশের ডাউন পেমেন্ট আর হবে না কি?
হ্যাঁ হবে দাদা, কি বলছেন, এটা পঞ্চাশ ষাট, হ্যাঁ শুধু কাস্টমার প্রোফাইলটা ভালো হতে হবে অবশ্যই।
এটাও পঞ্চাশ হাজার ডাউন পেমেন্টে, ব্যাস। এটা কিন্তু মানে ছ ফুটের হাইটের থেকেও লম্বা গাড়ি,
হুম, যারা খোঁজে এসইউভি টাইপ, মাফিয়া টাইপের, ডিজেল অলওয়েজ মাইলেজ ভালো, কম
একটু মাফিয়া টাইপের যাদের গাড়ি, আর এই গাড়িগুলো মাইলেজও ভালো, মেনটেন্যান্স এবং মেনটেন্যান্স খরচও কম, ওই জন্য তো টিউবি গাড়ি সব শোরুমে পাওয়া যায় না নিশ্চয়ই।
পাওয়া যায় না।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের এক্সেন, ওকে, ওবি top model, alloy হুইলের সাথে,
তারপরে এটাও এক্সেন্ট ডিজেলে আছে, top model S X, S X ভেরিয়েন্টে থাকে সবকিছু, কিছু বলার নেই। এটা আঠেরোর গাড়ি, আঠাশ tax, pricing first owner, সাড়ে তিন লাখ দিতে হবে না, তিন লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ
কালারটাও দারুণ, আঠাশ ট্যাক্স, first owner, তিন লাখ পঁয়ত্রিশ, চলেন তিন লাখ তিরিশে নিয়ে যাও, আর পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ঠিক আছে, আর পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
ওকে, আচ্ছা, কেটা
ক্রেটা এটা আছে ষোলোর গাড়ি, ডিজেল, এটাও ছাব্বিশ ট্যাক্স, এস প্লাস আছে, মানে অ্যালয় হুইল আসছে,
এস প্লাস, আর কেটা ডিজেল মানে বুঝতেই পারছেন একদম, এগুলো স্বপ্নের গাড়ি
মাইলেজ তো সুপার পেয়ে যাবে, ভীষণ কমফোর্টেবল গাড়ি, কিছু বলার নেই ক্রেটার ব্যাপারে।
একদম।
প্রাইজিং এটা আসবে four lakh ninety nine thousand, nine, চার লাখ নিরানব্বই।
Four ninety nine, four ninety five বার্গেনিং করতে ভালো লাগে না, তাও আজকে করছি দাদা।
আসুক না, না কাস্টমার আসুক না, টেবিলে বসে মার্কেটিং হবে, হ্যাঁ হবে, অন the table অবশ্যই কিছু অন্তত চেষ্টা করব অবশ্যই, হ্যাঁ
আচ্ছা, অন the টেবিলে হবে, একবার বলে দাও ভালো করে, তাহলে চেষ্টা করব নিশ্চয়ই। তার জন্য নিতে একবার আসতে হবে, দেখতে হবে গাড়িটা কেমন।
আসতেই হবে, দেখতে হবে।
তো নেক্সট থাকছে আমাদের ভেনু, বাট এটা ব্ল্যাক কালারটা বলো।
ভেনু, এটা পেট্রোল ভেরিয়েন্ট, এটা ব্ল্যাক না, এটা মেটালিক গ্রিন আছে, metallic green, green top model, S X sunroof আছে, ফার্স্ট ওনার গাড়ি, প্রাইজিং সাত লাখ দিতে হবে না, একুশের গাড়ি, একুশের গাড়ি, চলা এটা আছে forty five thousand approx with service history, first owner, pricing এটা হবে একটাই প্রাইস বলবো, no bargaining, one shot, না ছ লাখ সত্তর, ছ লাখ সত্তর, সত্তর সত্তর, এটাতে সাড়ে ছ লাখ টাকা লোন হয়ে যাবে, কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিই,
হ্যাঁ হ্যাঁ, metallic green, okay, top model, alloy wheel নিশ্চয়ই। কত সালে? একুশের গাড়ি, চলা কতটা? Okay, price কত? one shot, আমি কিছু বলবো না, বলো। ছ লাখ সত্তর, ডাউন পেমেন্ট সত্তর না পঞ্চাশ? সত্তর। আরে কন্ডিশনের উপরে ব্যাংক লোন দিতে চাই, যে গাড়িটা আমি যাকে ধার দেব এক তো মানুষ দেখবে, দ্বিতীয় কথা কোন জিনিসের লোন সেটাও দেখবে নিশ্চয়ই।
ব্যাংক লোন দিতে চাই, ব্যাংকও দেখবে, হ্যাঁ অবশ্যই দেখবে।
আচ্ছা, এটা কি ছোট গাড়ি মানে শোরুমে, শোরুমের জন্য না বিক্রির জন্য?
এটা কুড়ি ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। এটা হাত সেটের জন্য না, ভিউয়ার্সদের জন্য।
এটা কত টাকা দামের?
এটা এটা পঁচাশি হাজার টাকা।
এক লাখ কুড়ি।
কি বলছেন, এক লাখ কুড়ি?
কত?
পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজারে।
পেপারস কিছু ফেললেই নাম্বার খোলা আছে, চেক করে নিতে পারে।
পেপার যদি ভালো থাকে পঁচাশি হাজারে কি করে দাও?
আমরা দিতে পারি, ওই জন্য তো বিশ্বকর্মা সার্ভিস।
সর্ব পেপার কমপ্লিট, বাট পঁচাশি হাজার টাকায়।
সর্ব পেপারস কমপ্লিট, পঁচাশি হাজার টাকা। এখনো অরিজিনাল পেন্ট, সিট কভার, কোথাও কিচ্ছু নেই। গাড়ি এক একবার দেখলেই পছন্দ হয়ে যাবে কাস্টমারদের।
গাড়িটা তো দেখলে বোঝাই যাচ্ছে খুবই দারুণ গাড়ি।
খুবই দারুণ গাড়ি।
চলো এই গাড়িটা নিয়ে যাও, চালিয়ে চুলে ছিলে ছালে ঠুকে ঠাকে আবার এক্সচেঞ্জ করে অন্য গাড়ি।
অন্য গাড়ি নিয়ে যাও এনি টাইম।
সুপার। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের আর্টিকা, খুব দারুণ গাড়ি কিন্তু একদম একদম।
আর্টিগা দারুণ গাড়ি, পাওয়া যায় না, আতস কাচ দিয়ে খুঁজতে হবে এটা।
ডিটেলস বলো।
এটা উনিশের গাড়ি, জেড এক্স I না, জেড এক্স I plus কিন্তু। উনিশের, ট্যাক্স লাইফ টাইম পে করা, লাইফ টাইম পে করা।
কি ভুল হচ্ছে না তো?
ভুল হচ্ছে না, নাম্বার প্লেট খোলা আছে, চেক করে নিতে পারবে।
আচ্ছা, নাম্বার প্লেট খোলাই আছে।
হ্যাঁ, উনিশের গাড়ি, life time tax, first owner, original paint, চলা forty five thousand, service history সহ।
উনিশের গাড়ি, life time tax, first owner, original paint, চলা কতটা, ডাউন পেমেন্ট কত?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
কি এটা কি কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। ভালো, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
বিশ্বাস হবে অবশ্যই। হ্যাঁ, প্রাইজিং কত চলছে মার্কেটে?
সুপার। প্রাইস কত?
ন লাখ পঁচিশ চলছে, ন লাখ চলছে, দিতে হবে না।
না, যার যেমন ইচ্ছে তেমন বলছে, কিন্তু বিশ্বকর্মা সার্ভিস ইচ্ছাময় কাজ, ইচ্ছাময় কাজ করে না, মার্কেট অনুসারে কাজ করে।
হ্যাঁ, যেরম ইচ্ছা সেরম দিয়ে দেবে, ওরকম করেন। যেটা বলবো একটা দাম না, মার্কেট অনুযায়ী আমরা কাজ করি।
আচ্ছা, কত?
একটাই দাম বলবো, ওয়ান শট, আট লাখ আশি, আট লাখ আশি, লাইফ টাইম ট্যাক্সের সাথে, উনিশের গাড়ি, Z X I plus, first owner, push start, alloy হুইলের সাথে।
ওয়ান শট বলেন। আট লাখ আশি, first owner, original. আচ্ছা, নেক্সট থাকছে আমাদের বোলেরো।
নেক্সট বোলেরো, এটা একুশের গাড়ি আছে,
কত সালে এটা? বাট কন্ডিশন দেখেন, সামনে এত মোটা গার্ড, ক্রোম ফ্রি স্টিল সর্বকিছু কিন্তু ফুল কমপ্লিট করা আছে।
নতুনের মতো,
আবার টায়ারের বুটি এখনো প্রচুর, সাইডে স্টিকারও দারুণ আছে,
টায়ারও স্টেপনি আনইউজড আছে, পুরো সাজানো গাড়ি, ভিতরের কন্ডিশনও খুবই ভালো আছে।
মানে সাইডে উঠে দাঁড়ালেও কোনো ব্যাপার নেই। গাড়ির সাসপেন্সারটা দেখুন কত সুন্দর।
না,
বলো কত সালে এটা?
এটা একুশের গাড়ি, সেভেন সিটার, জানেই বোলেরো সেভেন সিটার, ফার্স্ট ওনার, একুশের গাড়ি, এটা first owner আর Original paint, ফুল বাম্পার থেকে বাম্পার মিলিয়ে নিক পুরো।
একুশ নিশ্চয়। আচ্ছা, আট তিন দু হাজার একুশের গাড়ি। ওকে, first owner, original. Bolero বলো বোলেরো ডাউন পেমেন্ট কত?
কত দেবে? যা আছে নিয়ে আসুক না, পঞ্চাশ ষাট সত্তর যা আছে যা আছে নিয়ে চলে আসুন, লোন আমরা করিয়ে দেবো, গাড়ি দেবো, গাড়ি দেবো।
হ্যাঁ, গাড়ি দেব তাই তো? আর প্রাইস কত রাখলেন?
প্রাইজিং কত? সাড়ে সাত?
সাড়ে সাত। চলছে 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 নিশ্চয়।
বেশি হচ্ছে, চলছে, বেশি হচ্ছে না? কত?
কত?
তিরিশ?
সাত লাখ তিরিশ, কুড়ি হাজার ডিসকাউন্ট।
তিরিশও দিতে হবে না, সাত লাখ পঁচিশ ওয়ান শট, সাত লাখ পঁচিশ, একুশের গাড়ি, ফার্স্ট ওনার, টোটাল অরিজিনাল পেন্টের গাড়ি, কন্ডিশন খুব ভালো,
কত? ওয়ান শট সাত লাখ পঁচিশে, ক্যা বাত। স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত কল করতে হবে, তা না হলে প্রতিটা গাড়ি কিন্তু ওয়ান পিস পাবে একজনাই।
ওয়ান পিস একজনই পাবে, কিন্তু
এবার তারপরে অন্যান্য লোক অনলি খালি ফোন করবে, ম্যাডাম আছে, ম্যাডাম আছে।
ফোন করবে। হ্যাঁ, তারপরে
চলেন তারপরে কি আছে পিছনে? কালার মেরুন, নিশ্চয়ই মেরুন গাড়ি, হোয়াইট গাড়ি, ব্লু গাড়ি, ব্ল্যাক গাড়ি, সব কালারের গাড়ি আছে, সব রকমের গাড়ি আছে।
দারুণ কালার মেরুন, এটা সব কালারের আছে, সব কালারের আছে, সব রকমের গাড়ি আছে।
এটাইও এটাই তো তার নাম সুপার।
বিশ্বকর্মা সার্ভিস।
আচ্ছা কত সালে?
এটা একুশের গাড়ি আছে, top model, S X variant আছে।
But top model, এটা একদম
এটা ওয়ান থাউজেন্ড সিসি না, এটা ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ফাইভ মানে ভীষণই কমফোর্টেবল লং এর জন্য।
ওয়ান পয়েন্ট ফাইভ। হুম হুম
সানরুফ, অ্যালয় হুইল সবই আছে। এস এক্স ভেরিয়েন্টে কিছু বলার নেই, জানি ভিউয়ার্সরা।
একদম
কিলোমিটার এটা মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা,
সুপার, নতুনের মতো গাড়ি। নতুন যারা কিনতে চাইছো তাদেরকে একবার বলবো এসে যাক, গাড়িটা একবার দেখে যাও, নিতে হবে না।
নতুনের মতো গাড়ি, নতুনের মতো গাড়ি, কিন্তু প্রাইসটা কিন্তু নতুন না, হাফের কম।
হাফের হাফের আচ্ছা কত টাকা?
এটা প্রাইস সাড়ে সাত লাখ দিতে হবে না, সাত লাখের নিচে, six lakh ninety nine thousand one shot, ছ লাখ নিরানব্বই হাজার টাকায় একুশের গাড়ি, এস এক্স ডিজেল ভেরিয়েন্ট, ষোলো হাজার চলা,
তাহলে সাত লাখ চল্লিশ দিয়ে যাও। কত ডাউন পেমেন্ট দেবেন? এসে নিয়ে যাও।
ডাউন পেমেন্ট এসে নিয়ে যাও, যা হ্যাঁ যা আছে নিয়ে চলে আসুন,
আমরা বলবো না এটার ক্ষেত্রে চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ দিয়ে যা আছে নিয়ে, মানে গাড়ি নিয়ে যাও, ভালো গাড়ি রেখো না এখানে নিশ্চয়।
গাড়ি নিয়ে যাও, একদমই তাই।
আচ্ছা তারপরে একটি ব্ল্যাক গাড়ি দেখাই, এটা কত সালে?
হ্যাঁ, এটা উনিশের অক্টোবরের গাড়ি আছে, ভিআইপি নাম্বার, এটা স্পেশাল ভাবে করানো আছে, স্পেশাল ভাবে, ফার্স্ট ওনার, ট্যাক্স উনত্রিশ অক্টোবর পাচ্ছে।
নিশ্চয়ই, বাট নাম্বার প্লেটটা স্পেশাল ভাবে করানো,
এটা স্পোর্টস প্লাস আছে, plus thirty six thousand driven with service history.
sports plus.
এটা প্রাইজিং একটাই দাম বলবো দাদা, চার লাখ ষাট হাজার টাকা।
মানে আমি মার্কেটিং করছি ওই জন্য বলছে দাদা ওয়ান শট।
হ্যাঁ, তুমি মার্কেটিং করার আগে বলে দিচ্ছি দাদা, একটা ওয়ান শট, ঠিক আছে, ডাউন পেমেন্ট সেম, আর বলছি না।
আচ্ছা যা যা দামগুলো বলছে দামগুলো ঠিকঠাক? হ্যাঁ একদমই ঠিকঠাক।
একদমই এখানে একদমই একদমই
আচ্ছা তারপরেও যখন কাস্টমার আসবে, গাড়ি পছন্দ করবে, তারপরে যখন টেবিলে বসবে, দু পাঁচ হাজার টাকা এদিক ওদিক কি করা লাইন আছে?
একদম কোনো একদম এখানে কোনো কথা নড়চড়ই হয় না।
তাহলে একবার বলে দাও
এখানে আপনারা আসুন, এসে যে প্রাইস বলা হচ্ছে অবভিয়াসলি বসবেন, বসে ফোনে কথা বলার চেয়ে বসে কথা ভালো ভালো না, ঠিক আছে?
নিশ্চয়ই। তার জন্য একবার আস আসুন একদম।
আসতে হবে, বিশ্বকর্মা সার্ভিসে আসতে হবে।
আমাদের আবারও কে এটা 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 ডিজেল পেট্রোল।
ক্রেটা, আবারও ক্রেটা, এটা পেট্রোল আছে আর টপ ভেরিয়েন্ট, এটা পেট্রোল, সব রকমের দেখাতে হবে তো, যার যেটা ইচ্ছে সেটা নিয়ে যেতে পারবে, ফিরবে না কাস্টমার।
আচ্ছা ডিজেলও দেখিয়েছি, পেট্রোলও দেখিয়েছি, নিশ্চয় যার যেটা ইচ্ছা। কত সালে এটা? না
এটা উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করা, এস এক্স অপশনাল আছে, একদম টপ ভেরিয়েন্ট, একদম টপ ভেরিয়েন্ট।
একদম টপ ভেরিয়েন্ট,
ভিউয়ার্স জানে এটা নতুন দাম এখন চলছে আঠেরো লাখের কাছাকাছি এই ভেরিয়েন্টটা, ভুলে যান, আঠেরো লাখের হাফ দামেও দেবো, পয়সা বাঁচান।
বাট ভুলে যান, পয়সা বাঁচান, পয়সা বাঁচান।
উনিশের গাড়ি, উনত্রিশ tax, first owner, S X optional, একটাই প্রাইস বলবো, ওয়ান শট, সাত লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
ওয়ান শট। ওকে, আমি পাঁচ হাজার দিতে পারবো না, আমি পাঁচ হাজার দিতে, সাত লাখ ষাট, ষাট ষাট।
ঠিক আছে, আর স্পটে বসে তো কাস্টমার কিছু করবে, সেটা তো জায়গা রাখতে হবে।
আরে আমারও তো ভালো লাগে, আমি তো ভিডিও বানাই আমার কাস্টমারদের জন্য, না হলে আমি ভিডিওটা বানিয়ে যদি রেখে দিই তো দেখবে কেউ?
হ্যাঁ, বাট মিনি ভিউয়ার্স তো জানে বিশ্বকর্মা সার্ভিসে একদম কম রেটে প্রাইস দেওয়া হয়, তারপরেও আসলে বার্গেটিং করবে।
সুপার, একদম। নেক্সট থাকছে আমাদের টাটার ভরসা, আমাদের জীবনের সেফটি টাটা।
টাটা টিয়াগো, টাটার ভরসা, টাটার, হ্যাঁ টাটার গাড়ি নিয়ে কোনো কথা হবে না সেফটি নিয়ে।
বলেন কত সালে এটা
এটা আঠেরোর গাড়ি আছে, ট্যাক্স আঠাশ পে করা, এটাও first owner, doctor driven car রয়েছে, চলা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে আছে, উইথ সার্ভিস হিস্ট্রি সহ।
চলা? এর মধ্যেই হবে সার্ভিস। ওকে, প্রাইস
প্রাইজিং এটা two lakh ninety nine thousand, দু লাখ নিরানব্বই।
কত? দু লাখ নিরানব্বই।
হুম, দেখে নাও, কিছুটা তো অবশ্যই হবে।
বলে দেন অন the table তাহলে, আমি আর কিছু বলবো না, বলে দেন। আর পঞ্চাশ হাজার ডাউন পেমেন্ট।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ডাউন payment.
ওকে, আচ্ছা তারপরে একটা হন্ডা সিটি দেখাই, Obi white colour.
Obi white colour, V M T top model আছে, অ্যালয় হুইলের সাথে।
ওকে,
আচ্ছা, এটা দু হাজার এগারোর গাড়ি, ভিএমটি ভেরিয়েন্ট, টপ মডেলই পেয়ে যাচ্ছে। এটা প্রাইজিং একদম মানে কি বলবো, ধামাকা দেবো, ধামাকা।
ধামাকা, মানে এই দামে হন্ডা সিটি মিলনা মুশকিল নেই দোস্ত।
এই দামে নেই মার্কেটে, না মুমকিন হ্যাঁ।
সুপার সুপার, শিখে গেছে। বলো কত?
ঠিক আছে, pricing one shot, একটাই বলবো প্রাইস এক লাখ ষাট হাজার টাকা।
One shot, one shot, একটাই এক লাখ ষাট হাজারে হন্ডা সিটি,
ষাট হাজার আবার হন্ডা সিটি, স্বপ্ন দেখবে।
একদম একদম। আচ্ছা তারপরে অরেঞ্জ, বলো।
অরেঞ্জ, এটা জেড এক্স I variant আছে, সেলেরিও এক্স, উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ, বাইশ হাজার চলা।
সুপার সুপার, একদম সাড়ে তিন লাখ টাকা নিশ্চয়।
একটাই প্রাইস বলবো, সাড়ে তিন লাখ টাকা। হ্যাঁ, বেশিক্ষণ অফার থাকবে না, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ ওকে, আচ্ছা নেক্সট,
এটা ওয়াগনার নিউ শেপ, দু হাজার উনিশের গাড়ি, ট্যাক্স উনত্রিশ পে করা, প্রাইজিং একটাই বলবো, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর হাজার, প্রচুর দাম কম।
এটাই ওয়ান শট, তিন লাখ সত্তর হাজার। কিন্তু এই গাড়িটা প্রচুর দাম কম মার্কেটে, একটু সার্ভে করলে দোস্ত, তার কারণ ভিডিও তো প্রতিদিন বানাচ্ছে, তবে কোয়ালিটি একবার আসবেন, আমাদের থেকেও বেশি এসে দেখাটাই বল, বললে তো বহুত কিছু বলা যায়, যে বললাম যে এগুলো সোনা বাঁধানো, এসে দেখলেন না এগুলো ক্রোম ফিনিশ করা, তো কেন
হুম, প্রতিদিনই বানাচ্ছে, কম্পেয়ার করে নিতে পারে, এসে দেখাটাই। হুম, ক্রোম ফিনিশ করা, সেই জন্য তো আমরা ওভারফোন কনফার্ম করি না, সেই জন্য দাদা আমরা বিপদ, আর আমরা ওভারফোন কনফার্ম সেই জন্যই করি না, কাস্টমার আসুক স্পটে, সামনাসামনি দেখুক, তারপর ডিল ফাইনাল।
মিষ্টি কথাই ভুলবেন না, মিষ্টি কথাই মানে মানুষের বিপদ। একদম। ওকে, ইকো স্পোর্ট
আচ্ছা, এটা ইকো স্পোর্টস দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ডিজেল টাইটেনিয়াম মডেল, মানে পুশ বাটন স্টার্ট আছে, অ্যালয় হুইল আছে। এটা প্রাইসিং সাড়ে চার লাখ দিতে হবে না, একটাই প্রাইস বলবো, চার লাখ কুড়ি।
কত? চার লাখ কুড়িতে ওবি অ্যাডভোকেটের গাড়ি, maintain A one, নিশ্চয়ই।
কুড়ি, ওবি অ্যাডভোকেটের diesel, এ ওয়ান
আচ্ছা, তারপরে I ten.
I ten, এটা আমাদের লাস্ট আজকের জন্য।
নিশ্চয়। কত সালে বলো দিনি? হেডলাইট গুলো একেবারে যেন মনে হয় মানে সে আগের কথা আমার বলতেই হচ্ছে, মা লক্ষ্মীর মতো জ্বলছে একেবারে, ঝকঝক করছে দুই সাইডে।
কত কত দাদা বলো, কত গাড়ি হতে পারে এটা?
চোদ্দ ষোলো, চোদ্দ,
চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি, ট্যাক্স উনত্রিশ পাচ্ছে। এটা sports variant, first on.
but first owner, price one shot, one shot, দু লাখ দশে।
এটা pricing একটাই বলবো, one shot, দু lakh দশ, দু লাখ দশ
চোদ্দোর গাড়িতে তো লোন অবভিয়াসলি হয়েই যাবে একদম।
হয়ে যাবে, ওটাতে লোন হয়ে যাবে।
তো ম্যাডাম আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
হ্যাঁ, প্রচুর গাড়ি দেখিয়েছি,
প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথা বলেছি, মানে অনেক কথা হয়তো আমাদের একটু বেশি বলা হয়ে গেছে, তো সকল অডিয়েন্সদের কাছে দুঃখিত যদি বেশি কিছু বলে থাকি, প্লিজ কিছু মনে করবেন না।
বেশি বলা হয়ে গেছে। হুম
তার কারণ একটা কাজ করতে গেলে, একটা কথা বলতে গেলে হয়তো বেশি কিছু বলা হয়।
হুম হয়ে যায়।
তার কারণ গাড়ির ডিটেলস বললাম, উনিশের গাড়ি, life time tax, first owner, original paint, এত চলা, দাম এত, ডাউন পেমেন্ট এত, চলো এগুলো বেশি একটু ভালো লাগে না, একটু গুছিয়ে বলতে গেলে একটু কথা বলতে হয় নিশ্চয়।
হুম হুম গুছিয়ে বলতে গেলে সময়ও লাগে, কথাও বলতে হয়।
তো যাদের যাদের গাড়ি শখ আছে, যারা মনে করছে যে একটি ভালো গাড়ি কম দামে কিনবো, কম দামে ভালো গাড়ি, তাদের জন্য আজকে ভিডিওটা বেস্ট টু বেস্ট। তার কারণ এই মুহূর্তে দেখছেন, একবার ব্যানারটা দেখান, বিশ্বকর্মা সার্ভিসের ভিডিও। আর বিশ্বকর্মা সার্ভিসে কিন্তু স্টক সবসময় একই রকম থাকে না,
হুম কি রকম থাকে না, চেঞ্জ হতেই থাকে, নতুন স্টক আবার পরে ভিডিওতে দেখবেন আবার নতুন স্টক, এরকমই ধামাকা অফার থাকবে।
চেঞ্জ হতেই থাকে নিশ্চয়ই। তো কম দামে
আর এই গাড়িগুলো মিস করবেন না, অবশ্যই ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আর আসতেই হবে বিশ্বকর্মা সার্ভিস।
একবার অ্যাড্রেসটা বলো।
অ্যাড্রেস এটা আমাদের বেহালা ঠাকুরপুকুর বাজার, বাজার থেকে একটু ভিতরে আছে, অবশ্যই ফোন করে নেবেন, প্রবলেম হলে আমরা গাইড করে নেব।
তো আজকে ভিডিও এই অবধি আমরা সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। শখ স্বপ্নে গাড়ি নিতে বেল খুলে আসবে, মন খুলে আসবে।